হ্যালো বন্ধুরা, আজকের টপিক হলো Depression নিয়ে। Depression জিনিসটাকে কখনোই তোমরা হালকাভাবে নেবে না। Depression মানে মন খারাপ যখন হয় তখন আমি মনে করি একটা সাইকাইট্রিস্টের পরামর্শ নেওয়া উচিত, আর কিছুটা রিলিফ পাওয়া যায়। কিন্তু পুরোপুরিভাবে রিলিফ পেতে গেলে তোমাকে বা তোমাদেরকে প্রত্যেক দিন মনের এক্সারসাইজ হচ্ছে একটাই, মেডিটেশন। মেডিটেশন মানে সাধনা বা ধ্যান যেটাকে বলা হয়, সেটা যদি তোমরা প্রত্যেক দিন দুবেলা করে করতে পারো, সকালে 15 মিনিট আর বিকালে বা সন্ধ্যার দিকে 15 মিনিট, তাহলে পরে আমাদের পিটুইটারি যে গ্ল্যান্ডস আছে গ্রন্থিটা, সে পিটুইটারি গ্রন্থিটাই হচ্ছে মনটাকে কন্ট্রোল করে। সে মনটাকে যদি কন্ট্রোল তোমরা নিজেরা করতে পারো এক্সারসাইজের মাধ্যমে, তাহলে তোমরা Depression থেকে অনেক রিলিফ পাবে। Depression মানে সেরোটোনিন নামে একটা হরমোন আছে, সেটির কমতি থাকার কারণেই হয়। আর মেডিসিন খেলে সেটা কিছুটা ঠিক হয়, কিন্তু এক্সারসাইজের মধ্যে পুরোপুরি ঠিক হয়ে যায়।